হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কীভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন সুজির বিস্কুট। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে নিচ্ছি বাড়িতে খুব সহজেই সুজির বিস্কুটটি। এক আমি প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম, তারপর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। সুজির বিস্কুটটি চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, খুবই হেলদি একটি বিস্কুট। এখন দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন, এরপর এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখন সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। সুজির এই বিস্কুটটি খুবই হেলদি, চায়ের আড্ডায় হ্যাঁ আপনারা খুব সহজেই এই বিস্কুটটি বানিয়ে পরিবেশন করতে পারেন চায়ের সাথে, খুবই মজাদার হয় সুজির এই বিস্কুটটি। তো সব উপকরণ আমি একসাথে ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা খুব ভালো করেই তৈরি করে নিতে হবে, শক্ত একটা ডো। ওটা একটু শক্ত শক্ত হবে। তো সুজি যেহেতু একটু নরম রয়েছে, আমি এখানে এক চা চামচ ময়দা দিয়ে দিব। তো আগে আমি ডোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপর এখানে এক চামচ ময়দা দিয়ে দিব, না হলে বিস্কুটের শেপটা দেওয়া যাবে না। সুজিটা অনেকটাই নরম রয়েছে, তো সুজি একটু শক্ত হওয়ার জন্য আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সুজিটাকে ময়দাটা দিয়ে। এই তো মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে, খুব শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এখন ডোটা একটু সফট হবে, বেশি শক্তও না আবার বেশি নরমও না। তো আমি হাতে দু হাতে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে এখন একটা চামচ দিয়ে হাতে নিয়ে নিচ্ছি। এখন বিস্কুটের শেপ দিয়ে নিব। তো কীভাবে বিস্কুটের শেপটা নিয়ে নিচ্ছি, তো প্রথমে গোল করে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে আমি বিস্কুটের শেপটা লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি বিস্কুটের শেপের মতন। এই যে চাকুটা দিয়ে দাগ কেটে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার একটা বিস্কুট। এখন আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বানিয়ে নিলাম। এই তো আবারও আমি গোল করে নিব, বিস্কুটের মতন গোল শেপ দিয়ে নিয়েছি। আবারও গোল দিয়ে এখনও এখন আবার চাকু দিয়ে কেটে নিব। এই যে চাকু দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর এই তো খুব সুন্দর হয়ে গেছে বিস্কুট। তো এরপর তেলের মধ্যে আর কি ভেজে নিতে হবে। তো আমি আরেকটা তৈরি করে আপনাদের সাথে দেখাচ্ছি কীভাবে বানিয়ে নিলাম। চাকু দিয়ে কিন্তু দাগ কেটে নিলেই খুব সুন্দর হয়ে যায়। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, কুকি কাটার দিয়ে বিস্কুটের শেপ কেটে নিতে পারেন। এখন বাজারে অনেক রকমেরই কুকি কাটার পাওয়া যায়। তো আমি হাত দিয়ে ঘরে চাকু দিয়েই বানিয়ে নিচ্ছি।
এইভাবে বিস্কুটের শেপটা দিলে কিন্তু খুবই সুন্দর হয়। আর বেশি জোরে চাপ দেবে না, আলতো হাতে চাকুটা দিয়ে দাগ কেটে নেবেন। এই তো আরেকটি বিস্কুট তৈরি হয়ে গেলো। এই তো আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিলাম, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো এগুলো এখন চলে যাব ভাজার জন্য। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার এক কাপ সুজিতে কতগুলো বিস্কুট তৈরি হয়েছে। আর এই তো চুলায় তেল দিয়ে পাইপেনে বসিয়ে দিলাম। তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি বিস্কুটগুলো দিয়ে দিব। আর চুলাটা মিডিয়াম টু মিডিয়াম আঁচে থাকবে। মিডিয়াম আঁচে রেখে বিস্কুটগুলো আমি ভেজে নিব ডুবো তেলে। এখন আমি একটা একটা করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো বিস্কুট দেওয়া হয়ে গেছে। তো বিস্কুটগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এই বিস্কুটগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। আর চুলাটা বেশি বাড়িয়ে রাখা যাবে না, না হলে আবার পুড়ে যাবে, ভিতর দিয়ে সিদ্ধ হবে না ভালো মতন বিস্কুটটা। তো মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে বিস্কুটগুলো ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে। এই তো আমার যে বিস্কুটগুলো লাল লাল হয়ে গেছে আমি সেগুলো তুলে নিচ্ছি। আর যেগুলো হালকা লাল সেগুলো আরেকটু ভেজে নিব। যেগুলো লাল হয়ে গেছে সেগুলো তুলে নিলাম। এই তো আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন বাসায় বিস্কুট, এবং কি চায়ের সাথেও রাখতে পারেন এই মজাদার সুজির বিস্কুটটি। আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই বিস্কুটটা। কতটা সহজভাবে আপনাদের সুজির বিস্কুট তৈরি করে দেখালাম। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এই তো কতটা সুন্দর কালার এসেছে বিস্কুটে, একদম দোকানের মতন। তো আমি একটা বিস্কুট আপনাদেরকে ভাঙ ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভিতরেও খুব ভালোভাবেও হয়েছে বিস্কুটটা। এভাবেই বাড়িতে খুব সহজে মজাদার সুজির বিস্কুট তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।